এই সময় কিন্তু অনেক মার কথা মনে পড়ে যাবে, তখন চিন্তাটা চলে আসে স্বামীর, কি করব, শরীর ভালো না থাকলেও তো কাজ করতে হবে, তাই না? হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। প্রথমে সবাইকে শুভ সকাল। আমার ঘুমটা ভেঙেছে সকাল নয়টার সময়, কারণ আজকে সানডে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আর আমি একটু অসুস্থ আছি আর কি, অসুস্থ বলতে আমার একটু ঠান্ডা লেগে গেছে। আপনারা হয়তো আমার ভয়েসটা শুনে বুঝতেই পারছেন আমার একটু সর্দি লেগেছে। তো ফাইনালি আমি ঘুম থেকে উঠে পড়লাম। আর ক্যামেরাটা মানে ক্লিয়ার ছিল না, আমি পরে ভিডিওটা দেখে বুঝতে পারলাম। কাপড় চেয়ারে যে রাখা ছিল আমি পুরোটা দিয়ে দিয়েছি মেলে, কারণ গতকালকে ধোয়া কাপড় ছিল ভালো মতো শুকায়নি, তাই আজকে সকাল সকাল দিয়ে দিলাম। আপনারা হয়তো ভাবছেন যে আমার হাজব্যান্ড কোথায়। প্রত্যেক রবিবারেই উনি সকাল ছটার সময় চলে যায় ক্রিকেট খেলতে। উনি ক্রিকেট খেলাটা অনেক পছন্দ করে, আর সপ্তাহের মধ্যে শুধু একদিনই সময় পায় এই রবিবার সকালটাই। তার জন্য আমিও বলি যে যাও, আমারও ভালো লাগবে, মনটা ফ্রেশ থাকবে। কিন্তু কোনো দিন যদি আমি না করি যে না তুমি যেতে পারবে না আজকে রবিবার সকালে, কিন্তু উনি রেগে যায়। উনি বলে যে তুমি সব কিছু না করতে পারো, কিন্তু খেলা যাওয়ার সময় আমাকে না করবে না, কারণ আমি সপ্তাহের মধ্যে একদিনই সময় পাই। তার জন্য এখন আর কিছু বলি না। নিজেও ভেবে দেখেছি এটা তো সত্যি, পুরো সপ্তাহটাই পায় না, শুধু একদিনই পায়। তার জন্য আমিও বলি যে যাও তুমি খেলে এসো। তো এইদিকে আমি দেখেন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বেডশিটটা কিন্তু অনেক ভালো, কেন বলছি, এটা মানে পিওর কটন, দেখতেই পারছেন আপনারা। এই বেডশিটটা আমার বিয়ের বিয়ের সময় বাপের বাড়ি থেকে দিয়েছিল। তো এইদিকে দেখেন এই প্যান্টটা আমি নিয়ে নিয়েছি ধুয়ে দেওয়ার জন্য, কারণ এটা লাস্ট মানে সানডেতে পরে গিয়েছিল। তো এটার মধ্যে থেকে আমি যা যা ছিল আমি বের করে রেখে দিচ্ছি ধোয়ার জন্য। আর এটার মধ্যে টাকাও পেয়েছি। আর এই দেখেন কাগজের টুকরো, সব সময় কাগজ একটা না দুটা পাবোই আমি প্যান্টের মধ্যে। তো এদিকে আমি কাপড়গুলো ভিজিয়ে রেখে এসেছি, এখন এই জায়গাটাকেও গুছিয়ে নেব। রাত্রে একটু একটু মানে ফিল হয়েছে যে না একটু সর্দি সর্দি ভাব লেগেছে, কিন্তু যখন উঠেছি উঠার পরে একটু ভালো লাগছিল। যত সময় যাচ্ছে ততই বুঝছি যে না ঠান্ডাটা আরো বেশি লেগে গেছে, আর সর্দিটা যেমন আর কি আরো বেশি বেড়ে গেছে এমনটা লাগছিল। আর একদম ভালো লাগছিল না, কিন্তু কি করব, শরীর ভালো না থাকলেও তো কাজ করতে হবে, তাই না? তো এদিকে আমি পুরো ঘরটা ক্লিন করে নিচ্ছি, আর এদিকে আমি ব্রাশটাও করে নেব। প্রথমে করিনি, কারণ আমি ভেবেছি যে ঘরটা গুছিয়ে নিই তারপরে ব্রাশটা করব। আর আমার মনে হয় সর্দিটা লেগেছে কারণ হলো গিয়ে গতকালকে আর কি আমি পুরো ঘরটা ক্লিন করেছি, রান্নাঘরটাও বড় বড় মানে কিছু কিছু জায়গা ছিল আর কি আমি পরিষ্কার করেছি, ওইটার ধুলাবালি লেগে হয়তো মানে সর্দিটা হয়ে গেছে।
আর সত্যি একদম ভালো লাগছে না। এই সময় কিন্তু অনেক মার কথা মনে পড়ে, কিন্তু একা থাকলে সব কিছু করতে হয়। কিন্তু তুমি যে না শরীর ভালো লাগছে না রেখে দেবো, এটা হয় না, করতে হয়। তখন মার কথা মনে পড়ে যায়। যখন মানে বাপের বাড়ি ছিলাম বিয়ের আগে, ভালো না লাগলেও মাকে বলতাম যে না আমি পারবো না, মা সব কিছু করে নিত। কিন্তু এখন ভালো না লাগলেও মানে নিজেরও সব কিছু করতে হবে, সব কিছু করে খেতে হবে। তখন চিন্তাটা চলে আসে স্বামীর। সেম চিন্তাটা এখন আমি করছি, মানে ওইটাই ভাবছি যে না আমি হরলিক্সটা খেয়ে রান্নাটা তাড়াতাড়ি বসাতে হবে, কারণ উনি চলে আসবে, সকাল থেকে কিছু খায়নি। আর উনি খেলাতে গেলে কিন্তু কিচ্ছু খেয়ে যায় না, খালি পেটে যায় খালি পেটে চলে আসে। এমনটা হয় না যে এখানে গিয়েছে, যাওয়ার পর এখান থেকে কিছু খাবে, এটা কখনোই করে না। উনি খালি পেটে যাবে আর চলে আসবে। তো তার জন্যই আর কি আমি এদিকে হরলিক্সটা বানিয়ে খাচ্ছি, কারণ সর্দি সর্দি ভাব করছিল তো, তো আমি ভাবলাম একটু গরম কিছু একটা খাই, তার জন্য হরলিক্সটা বানিয়ে নিয়েছি। আর এদিকে আমি ভাবছি কি কি বানাবো আজকে সানডে, মাছও আনিনি, মাছ না খেতে খেতে আর কি মাছটা মানে মাছের গন্ধটাও সহ্য করা যায় না, আমার ভালো লাগে না এখন মাছটা বেশি খেতে। এদিকে আমি হরলিক্সটা গুড় দিয়ে খাচ্ছি, কারণ ডাক্তারে বলেছে যে চিনি দিয়ে না খাওয়ার জন্য, তার জন্য এদিকে গুড় দেওয়া। আজকে দেখি কি কি বানায়, রবিবার মাছ তো আনিনি, শাক এনেছিল, ওইটা আমি এখন হরলিক্সটা খেয়ে শাক বাছতে বসে গেলাম। আর ধনিয়া পাতার বাইরে কি বাতাস, তারপরেও আমি দরজা খুলে বসেছি কাজ করার জন্য। এইদিকে দেখেন কি কি বানিয়েছি, আমি ভেন্ডি ভাজা বানিয়েছি, শাক ভাজা করেছি, তারপর মটর পেঁয়াজ দিয়ে করেছি, এরপর শাকের ডাঁটা আলু দিয়ে বানিয়েছি, আর এদিকে ডাল। তো উনি চলে এসেছিলো সাড়ে বারোটার সময়। আসার পর বলছিল তোমার কি হয়েছে, আমি বলছি না আমার একটু ঠান্ডা লেগে গেছে। খাওয়ার পর ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠে এদিকে চিপস কাটছি। তো চলেন আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি, বাই।